বর্তমান কিটা ফুড ডেলিভারি কাজের সুবিধা অসুবিধা তুলে ধরা হবে এই ভিডিওর মাধ্যমে। আশা করি পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আগে যদি সুবিধার কথা বলি, যদি আপনি গাড়ি দিয়ে কাজ করেন তাহলে তো কোম্পানি আপনাকে গাড়ি দিবে এবং মাসে এক এক কোম্পানি এক এক রকম দেয়, 1000 রিয়াল তেলের জন্য দিবে। তো গাড়ি থাকা মানে সৌদি আরবে অনেক বড় একটা ব্যাপার। আপনি যেখানে খুশি সেখানে যেতে পারবেন, কোম্পানি আপনাকে জিজ্ঞাসা করবে না, কিছুই করবে না, ঠিক আছে? এটা একটা ভালো দিক। দ্বিতীয় দিক হচ্ছে এক এক কোম্পানি এক এক রকম টার্গেট দিয়ে থাকে। কোনো কোম্পানি দেয় 350, কোনো কোম্পানি দেয় 390। তো আমাদের কোম্পানি হচ্ছে 390টা টার্গেট এবং 390টার উপরে যদি হয় তাহলে প্রতি অর্ডারে 5 রিয়াল করে এক্সট্রা দিবে। আর যদি 390টার কম হয় তাহলে ওই 2.5 টাকা বা 3 টাকা করে দিবে পার অর্ডারে, ঠিক আছে, যে কটা হয়। এই হলো সুবিধা। এখন অসুবিধার কথা বলি। অসুবিধা নাম্বার 1, অসুবিধা হচ্ছে এই কিটার মধ্যে টাইম বেঁধে দেওয়া হয়, 30 মিনিটের ভিতরে ডেলিভারি করা লাগে। যদি এর চেয়ে দেরি হয় তাহলে 50 রিয়াল জরিমানা চলে আসে, ঠিক আছে। এবং কি আপনার ফোনে অর্ডারও আসা বন্ধ হয়ে যায়, একদম অর্ডার কম আসে। যদি আপনি প্রত্যেক অর্ডারে লেট করেন, 30 মিনিটের উপরে চলে যায়, তাহলে আপনার ফোনে অর্ডার আসা একদম কমে যাবে, তখন আপনি টার্গেট পুরো করতে পারবেন না। এই হলো 1 নম্বর সমস্যা। 2 নম্বর সমস্যা হচ্ছে কখনো কখনো এমন জায়গায় মনে করেন রেস্টুরেন্ট থাকে 2-1 কিলোমিটারের মধ্যে কোনো পার্কিং পাওয়া যায় না, তারপরে রাস্তার মধ্যে যদি গাড়ি রাখেন, ওই গাড়ি রেখে রেস্টুরেন্টে যাওয়ার সময় মাথা টেনশন থাকে, এই নিয়ে ট্রাফিক পুলিশ এসে পড়লো, জরিমানা চলে আসবে 150 রিয়াল। যদি ট্রাফিক পুলিশ ছবি তুলে নিয়ে যায় তাহলে 150 রিয়াল জরিমানা চলে আসবে। যখন কিটার মধ্যে অনেক বেশি অর্ডার থাকে তখন আপনি প্রস্রাব যে করবেন সেই সময়টুকু পাবেন না, ঠিক আছে। আর যদি নামাজি হন, নামাজে অনেক বেঘাত ঘটবে, নামাজ ঠিক মতো পড়া হবে না, ঠিক আছে। কারণ আপনি ওই যে টাইম বেঁধে দিয়েছে 30 মিনিটের ভিতরে খাবার ডেলিভারি করা লাগবে, তখন আপনি কি করবেন? আপনি যদি প্রস্রাবও করতে যান তারপরে তো 5টা মিনিট সময় লাগে, ওই 5 মিনিট লেট করলে আপনার 50 রিয়াল জরিমানা চলে আসবে। তো এই হচ্ছে সমস্যাগুলো। আদারওয়াইজ বাকি সবগুলো ঠিক আছে, বাট এই সমস্যার মধ্যে এই যে টাইম যে বেঁধে দিছে 30 মিনিটের ভিতরে ডেলিভারি করো, হ্যাঁ, এটা আসলে আমার কাছে ভালো লাগে না। এই জিনিসটা আসলে চেঞ্জ করা দরকার। ফুড ডেলিভারি কাজের মধ্যে অন্য অন্য কোম্পানিগুলোতে আবার এরকম টাইম বেঁধে দেয় নাই যে তোমার 30 মিনিটের ভিতরে ডেলিভারি করা লাগবে। তো এটা আসলে কিটার খারাপ দিকই বলা যায়। তো অন্য অন্য কোম্পানিগুলো ভালো আছে। আবার অন্য অন্য কোম্পানিতে মনে করেন যদি কাস্টমার একটু কমপ্লেন করে যে খাবার সমস্যা, খাবার এটা হয় নাই ওটা পাই নাই, তাহলে পুরোটা জরিমানা ড্রাইভারের উপরে চাপাই দেওয়া হয়, খাবারে যত টাকা মূল্য থাকে। তো সেই ক্ষেত্রে কিটার আবার এদিকটা ভালো যে আপনার কাস্টমার যদি কোনো কমপ্লেন করে আপনি আবার সেটাকে আপিল করতে পারেন। আপনি যদি রাইট থাকেন তাহলে সেটাকে আপিল করলে কিটা আবার সেটাকে গ্রহণ করে আপনার জরিমানাটা মাফ করে দেয়। অন্য অন্য কোম্পানিতে এই সিস্টেমটা নাই। এদিকটাতে কিটা আবার ভালো যে আপিলের সিস্টেমটা আছে, তো এই দিক দিয়ে কিটা খুব ভালো। কিন্তু ওই যে টাইম বেঁধে দিচ্ছে এই জিনিসটা আসলে ভালো লাগলো না।
যেমন জাহেজ, হাঙ্গার স্টেশন, এগুলো ভালো, এগুলোর মধ্যে কোনো টাইম টেবিল নাই। তো যাই হোক, বর্তমানে ফুড ডেলিভারি কাজের দিন দিন অবস্থা বেশি একটা ভালো না, অবস্থা খারাপই বলা যায়। কারণ কোম্পানি বাড়তাছে, রাইডারও বাড়তাছে, কিন্তু কাস্টমার তো বাড়তাছে না। অর্ডার এখন খুব কম, অর্ডার খুব একটা বেশি পাওয়া যায় না। আর গাড়ি দিয়ে কাজ করার একটা সুবিধা আছে যে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাওয়া যায়, অ্যাক্সিডেন্ট হলেও তেমন বড় কোনো ক্ষতি হয় না। আর যারা বাইকে কাজ করে তাদের জন্য আরও বেশি মানসিক প্রেশার। বাইক এত যে অ্যাক্সিডেন্টগুলো হয় কেন হয়, এই যে মানসিক প্রেশারের কারণে অ্যাক্সিডেন্টগুলো হয়। যে ফাস্ট, দ্রুত দ্রুত আরও দ্রুত যাইতে হবে, এই দ্রুত দ্রুত করতে যায় জীবনটাই চলে যায়, ঠিক আছে। আর এই তো তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।